তোমাদের একটা ধাঁধা জিজ্ঞেস করবো,
কি ধাঁধা কাকু, আবার ধাঁধা?
আবার দাদা, ঠিক আছে।
উত্তর দিতে বলে কি দিবা বলো?
উত্তর দিতে পারলে দেবো 1000 টাকা। বন্ধুরা 1000 টাকা।
1000?
এ
হ্যাঁ
বাবা, পুজোর আগে যদি এরকম 1000 টাকা পাওয়া যায় তাহলে তো একদম পকেট
বাহ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
কাকু, তোমার বাড়িতে আমরা প্রত্যেকদিন আসবো এই গেম খেলতে।
গরম,
হ্যাঁ, একদম।
পকেট গরম হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
নাও,
কোন জিনিস আমরা দুবার ফ্রিতে পাই, একবার পয়সা দিয়ে কিনতে হয়, বলো?
দুবার ফ্রিতে পাই,
দুবার ফ্রিতে পাও।
আর একবার
একবার পয়সা দিয়ে কিনতে হয়,
কোন জিনিস
বলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কমেন্ট সেকশনে লিখে দাও কি হবে উত্তরটা।
দুবার ফ্রিতে পাই?
দুবার ফ্রিতে পাই, একবার কিনতে হয়, সেম জিনিসটাই।
হ্যাঁ সেম জিনিসটাই।
দুবার ফ্রিতে পাই, একবার কিনতে, মানে কি ধরনের জিনিস বলতে চাইছো একটু বলো, নাহলে আমরা কি করে বুঝবো?
একটু খুলে দাও।
ক্লু দিলে বন্ধুরা, ক্লু যদি দিই তাহলে উত্তরটা দিতে হবে কিন্তু।
আমরা বলতে চাইছি কি, মানে কোনো কি মানে খাবার?
মানে কোন জিনিস, খাবারের জিনিসের মধ্যে নাকি অন্য কিছু?
হ্যাঁ,
প্রয়োজনীয় জিনিস একেবারে।
প্রয়োজনীয় জিনিস।
দুবার কিনতে হয়।
না, দুবার ফ্রিতে পাও, তৃতীয়বার কিনতে হয়।
আচ্ছা, দুবার ফ্রিতে পাই।
হ্যাঁ
দুবার ফ্রিতে পাই, একবার কিনতে হয়।
হ্যাঁ,
কি জানি, আমার তো কোনো মাথাতেই আসছে না, কি হতে পারে। অনেকদিন ধাঁধার উত্তর
সুমি বলতে পারবে, সুমি যথেষ্ট বুদ্ধিমান একেবারে, বুদ্ধিমতী সুমি।
অনেকদিন ধাঁধার উত্তর দিই না তো মাথার ব্রেন খেলছে না এখন।
দুবার ফ্রিতে পাই,
দুবার ফ্রিতে পাই, তাই তো? আমাদের প্রয়োজনীয় জিনিস, আর একবার কিনতে হয়।
একবার কিনতে হয়,
দুবার ফ্রিতে কি পাই?
একবারই কিনতে হয়, একবারই কিনতে হয়।
ফ্রিতে আমরা
একবার কিনতে হয়।
তুমি বলো দেখি।
মাথায় কাজ করছে না।
দেখো উজ্জ্বল সুমিদের মাথায় কাজ করছে না।
এই জন্যই 1000 টাকা নিয়ে এসছি, দেবে না বলে।
যদি বলতে পারো বলো, না বলতে পারলে আমি তাহলে বলে দেবো, তাহলে আমাকে 1000
দুবার ফ্রিতে,
কাকিমা, কাকিমা, কিছু একটা ভাবনা কাকিমা।
টাকা দিতে হবে না আর।
হ্যাঁ? দুবার ফ্রিতে পাই, একবার কিনতে হয়।
দুবার ফ্রিতে পাই।
না,
আমাদের প্রয়োজনীয় জিনিস।
ভীষণ প্রয়োজনীয়, ওটা ছাড়া তোমার চলতেই পারবে না।
চলতে পারবো না।
ক্লু দিয়ে দিলাম একটা।
মোবাইলের রিচার্জ টিচার্জ এসব কিছু।
না
ওটাকে দুবার ফ্রিতে পাও তারপরে কেন, এরকম কোনো ব্যাপার?
না,
এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি।
ফ্রিতে পাই, একবার কিনতে হয়।
দুবার ফ্রিতে, ফ্রি আবার কি জিনিস পাই আমি তো এটাই বুঝতে পারছি না। তারপর
দুবার তোমার থাকে, ওটা কিনতে হয় না, দুবার ফ্রিতে পেয়ে যাও, একবার তারপরে তোমাকে কিনতে হয় পয়সা দিয়ে।
মাথায় আসছে না।
তাহলে আমি বলে দেবো, তাহলে বলো,
না, আর
পারবা তোমরা কাকিমা?
নাকি ভাববে, আর একটু ভাববে,
একটু ভাবি।
মাথায় আসছে না গো।
ভেবে বলো, ভেবে বলো, না আমি তাহলে বলে দিচ্ছি তাহলে।
পারবো না, পারবো না। কাকিমা পারবা?
পারবো না গো।
পারবে, একদম সহজ কিন্তু। যদি আমি বলে দিই তাহলে ভাববে ই রাম এইটা।
তুমি পারবা না?
আচ্ছা, একটা মাথায় এসছে, জানি না হবে কিনা, বলবো?
বলো।
বলো,
আমাদের দুবার ফ্রিতে পাই, একবার কিনতে হয়, তাই তো?
হ্যাঁ,
এখন
ভীষণ এসেনশিয়াল জিনিস কিন্তু।
আচ্ছা,
না বাবা ছাড়ো, বলো।
বলবো?
পারবে না, পারবে না, হবে না, ছেড়ে দাও, আমি বলে দিচ্ছি তাহলে।
আমি বলছি, দাঁড়াও দাঁড়াও, আমি ভেবেছি একটা, অনেকক্ষণ আস্তে আস্তে শান্ত মাথায় ভেবেছি।
আচ্ছা বলো দাদা। আচ্ছা বাবু।
আমাদের ছোটবেলায় জন্মানোর পর থেকে, আমাদের ছোটবেলায় হয় না অনেকবার দাঁত পড়ে যায়, দাঁত পড়ে যায়, মানে ধরো দাঁত, দুধের দাঁত, জন্মের
হ্যাঁ হ্যাঁ
দুধের দাঁত পড়লো।
দাঁত তো সেটা পড়ে যায়, তারপর আবার দাঁত গজায়, আবার পড়ে যায়।
হ্যাঁ
লাস্টে যদি মানে একদিন যখন বয়স হয়ে যায় তখন যদি দাঁত পড়ে যায় তখন তার আমরা দাঁত পাই না, তখন তো সেই কিনেই দাঁত বাঁধাতে হয়।
হ্যাঁ না হ্যাঁ।
এটা কি রাইট?
বন্ধুরা, উজ্জ্বল বুদ্ধি খাটিয়ে একদম ঠিক বলেছে।
হ্যাঁ হয়েছে।
উজ্জ্বল জন্য জোরে হাততালি হয়ে যাক। উজ্জ্বল যেটা বলতে পারবে আমি এটা ভাবতেই পারিনি বন্ধুরা একেবারে।
জিও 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 জিও।
ও সত্যি, মানে এটাই কারোর পক্ষে বলা সম্ভব ছিল না।
কি হলো? দাঁত কাকু, কাকু আমি নিজেও জানতাম না যে এটা হবে।
সত্যি এটা অনেক অনেক কঠিন এটা।
ও তাহলে আমি এই 1000 টাকা এই দিয়ে দিলাম আমি।
1000 টাকা দাও। হ্যাঁ
দাও কাকু।
পকেট গরম।
কেমন লাগছে আমার টাকাটা পেয়ে?
কাকু দুর্গাপুজোয় 1000 টাকা মানে পঞ্চমী আর ষষ্ঠীর সুমির ঘুগনি এসব খাওয়া হয়ে যাবে।
সত্যি। কি বেশি কিছু বিরিয়ানি হবে, বিরিয়ানি হবে।
বন্ধুরা দেখছো, ঘুগনি 1000 টাকায় ঘুগনি বলে, বাবা।
না কাকু 500 টাকা কেন? বিরিয়ানি হবে কি করে দুজন? বিরিয়ানি দাদা বৌদির এক প্লেট বিরিয়ানির দামই তো 300 350 টাকা।
যাই হোক হয়ে যাবে।
তাহলে আমরা কজন আছি?
দাদা বৌদি খাবো না,
না না, তোমার টাকার অ্যামাউন্টটা একটু বাড়াতে হতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা,
হ্যাঁ তাই তো। আচ্ছা ঠিক আছে, 1000 টাকা পেলাম তাতে যথেষ্ট।
যা পেয়েছি এটাই খুশি,
হ্যাঁ
একদম একদম
এটাই লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণ, তাই না?
হ্যাঁ।
একদম।
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment,
Comment, share.
Comment, share.
share and follow.
তাহলে আজকের মতো।
Tata.
Tata.